পেঁয়াজ নাকি কমলা, কোনটা নেবেন? অবাক হয়ে গেছেন তাই না? দুই রকম দুইটা জিনিস আমি এক ফ্রেমে এনে বলছি, পেঁয়াজ নেবেন না কমলা নেবেন। তো পেঁয়াজের যে দাম তাতে তো কমলা খাওয়াই ভালো। দুইশো টাকা কেজি পেঁয়াজ, কমলার কেজি একশো চল্লিশ আজকের বাজার রেট। এই কমলাটা আমি কিছুক্ষণ আগে পঁচিশ টাকায় কিনে নিয়ে এসেছি। আর প্রথম আলোর খবর যদি সত্যি হয় তাহলে এই সাইজের একটা পেঁয়াজ আজকে বাজারে বিক্রি হয়েছে সত্তর টাকা দামে। অতএব আমি বলবো পেঁয়াজ খাওয়া ছাড়ুন, কমলা খাওয়া ধরুন, কারণ দুটোরই বেশিরভাগই পানি, একই রকম তো জিনিস। পেঁয়াজেও আছে ভিটামিন সি, কমলায়ও আছে ভিটামিন সি, কিন্তু কমলায় এত বেশি ভিটামিন সি আছে যে প্রতিদিন একটা কমলা যদি আপনি খান তাহলে আপনার শরীরের ভিটামিন সি এর চাহিদা একদিনের মিটবে তো মিটবেই, এবং পরের প্রায় আরও আধা দিনের ভিটামিন সি উদ্বৃত্ত থাকবে। পেঁয়াজে আছে ক্যালসিয়াম, আয়রন, কমলায় এগুলোও আছে, প্লাস আরও একশো সত্তর ধরনের ফাইটোকেমিক্যাল আছে। কত রকমের উপকার যে হবে আপনার কমলা খেলে কল্পনা করতে পারবেন না। এ তো গেল আপনার শারীরিক লাভ। টেস্ট, পেঁয়াজের টেস্ট বেশি না কমলার টেস্ট বেশি বলেন আপনি? আপনি বলেন, কমলার টেস্ট বেশি। অতএব বেশি করে কমলা খান, পেঁয়াজের উপর চাপ কমান।